চলতে পারবো, কোনো ব্যাপার না।
মানে শুধু তেল গ্যাস খরচ দিব পঞ্চাশ হাজার।
আর আপনারা হচ্ছে এই যে এই যে এখানে আপনারা এগুলা
এটা হচ্ছে সি ফুড, আমি পরিচয় করাই দিই। এটা হচ্ছে কাঁকড়া, এটা ছোট কাঁকড়া, রানী সুন্দরী কাঁকড়া, এটা গলদা চিংড়ি, এটা পাঙ্গাস।
কি কি আবার বলো,
এটা হচ্ছে সাগরের কাঁকড়া, এটা হচ্ছে রানী সুন্দরী কাঁকড়া, রানী সুন্দরী কাঁকড়া।
রানী সুন্দরী কাঁকড়া,
এটা হচ্ছে গলদা চিংড়ি, এটা হচ্ছে পাঙ্গাস মাছ, যেটা কেউ খায় না। এটা কি, এটা কি কাঁকড়া? কাঁকড়া খল্লি কাঁকড়া, খল্লি কাঁকড়া, এটা খল্লি কাঁকড়া।
এটা খল্লি কাঁকড়া।
ওকে ঠিক আছে, আসবেন আপনারা খাবেন। মাই
মা স্পিকার কথা শুনতে হবে, সমস্যা নেই।
আমাদের সাথে তিন চারটা রোহিঙ্গা আছে, রোহিঙ্গা গুলা বুঝতে পারছি না কি রে, কই আলাদা। ইয়ে একটা কিনবি, মাউন্টেন একটা কিনবি, মানে ঘুরে যে ওটা।
এমদাদ, আমাদের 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 রোহিঙ্গা গুলা কই?
এই মামা কি ঠান্ডা,
ঠান্ডা, আসলে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে এখানে কিছু সি ফুড আছে, দেখাই দেই।
আটশো টাকা কেজি, তিনশো টাকা।
বলে কি পাঙ্গাস,
ধরেন এক পিস কতটুকু ওয়েট হইব? হ্যাঁ, অনেক বড় পাঙ্গাস।
এটা কি কাঁকড়া?
এটা কোরাল, this call coral. এগুলো কি চিরং থেকে আসছে? হ্যাঁ, কক্সবাজার থেকে আসছে।
ভাই একটু ছোট্ট করে প্রাইসটা বলে দেবেন, কোনটা কত প্রাইস? চিংড়িটার কত প্রাইস? একশো পঞ্চাশ টাকা পিস। ভিউয়ার্স, চিংড়িটা একশো পঞ্চাশ টাকা পিস। আর এটা তিনশো টাকা পিস, আটশো টাকা কেজিতে বিক্রি হয় এটা।
এটা আটশো টাকা কেজি, তিনশো টাকা পিস পাঙ্গাস।
আচ্ছা, কাঁকড়া এটা দুইশো পঞ্চাশ টাকা পিস, এটা দুইশো পঞ্চাশ টাকা, এটা এটা এগুলো দুইশো পঞ্চাশ সবগুলা। আর ইয়া কোরাল, এটা ভিউয়ার্স কোরালটা আটশো টাকা কেজি, কেজি হিসাব। আর রূপচাঁদা এটা এগারোশো টাকা কেজি, ভালো হিসেবে মোটামুটি দেখতে পারেন। ভিউয়ার্স, এখানে আপনারা বর্তমানে মাওয়াতে কক্সবাজারের যে ফিলটা, কক্সবাজারের যে সি ফুড গুলা পাওয়া যায় ওটা এখন বর্তমানে মাওয়াতে পাওয়া যায়।
কক্সবাজারের সি ফুড গুলো, কক্সবাজারের সি ফুড
আপনারা আসবেন অবশ্যই। মাওয়াতে আসলে কক্সবাজারের মানে ছোটখাটো ঢাকার ভিতরে যারা থাকেন, ছোটখাটো একটা ট্যুরের ভিতরে কক্সবাজারের ফিলটা পেয়ে যাবেন আশা করি।
ফিল পেয়ে যাবেন।
আর প্রাইসটা তো জানাই দিলাম। এটা হচ্ছে আহ এই হোটেলটা হচ্ছে শখের ইলিশ এন্ড রেস্টুরেন্ট।
শখের ইলিশ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট,
আমি একটু জুম করে দেখাই দিই, শখের ইলিশ and restaurant. Okay viewers, খুব বড় একটি রেস্টুরেন্ট, এখানে আপনারা অবশ্যই সি ফুড গুলো পেয়ে যাবেন। আমরা আরো ঘুরবো মার্কেটে, চলুন আপনারা আমাদের সাথেই থাকুন।
আপনাদেরকে আরো দেখাবো।
বন্ধুরা, এই হচ্ছে মেলা টাইপের, এই গলিতে আপনারা কি কি পাবেন। এই দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ কাবাব ঘর। মামা ভালো আছেন? মামা একটু কথা বলতে পারি? আহ এটা কি কি বিক্রি করতেছেন আপনি? কি কি আইটেম আছে? চিকেন আছে, হারিয়ালি, আর হচ্ছে এটা, এটা কি মাছ? তেলাপিয়া মাছ, মাশাআল্লাহ খুব বড় মাছ। এক এটা প্রাইস কেমন কি? জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, চলেন আমরা অন্য অন্য কোথাও দেখি আরো। এইখানে বাচ্চাদের যে আইটেমগুলো খেলাধুলা করার এই আইটেমগুলো পাবেন ভিউয়ার্স। এখানে দেখছেন আরো আছে। বাবা, মেয়েদের প্রসাধনী। বন্ধুরা, যদি আপনারা গার্লফ্রেন্ড, ওয়াইফ অথবা ফ্যামিলি মেম্বার নিয়ে আসেন তাহলে অবশ্যই এখান থেকে অনেক কিছু কিনতে পারবেন।
ভাই এগুলো কত করে?
আশি টাকা পিস, আশি টাকা পিস। এক্স্যাক্টলি দাম তো আমরা জানি না। লেডিস যদি কেউ দেখে থাকেন আমাদের এই ভিডিওটি, অবশ্যই আপনারা বুঝতে পারবেন এটা কত দাম।
কি রে, এটা কি হয়ে গেল গা? আমাদের এই নসু মার্কা তিনটা বন্ধুরা হারায় ফেলছিলাম, এই যে তিন নসু, এই নসুগুলা ফাইনালি খুঁজে পাইছি।
এই যে
এই যে বড় নসু, এই যে নসু।
বন্ধুরা, এখন হচ্ছে মুড়ি ভর্তা খাওয়ার জন্য আসছি এখানে।
তোমার বোম কই?
কি কই বোম বলতে
স্পিকার,
ভাই বুঝছেন না আপনি?
স্পিকার। এই তুমি কি আতঙ্ক আতঙ্কবাদী করে দেবে? জঙ্গি।
পেঁয়াজ কুচি,
অনিয়ন
তারপর ধনে কুচি,
অনেক
ধনে, এখানে বুট আছে, লেবু আছে, ধনে পাতা, টমেটো, কামরাঙ্গা বা বোম্বাই মরিচ, এটা হচ্ছে মুড়ির মশলা, ওই পাশে ঘুমি, আর এটা হচ্ছে মুড়ি।
বম্বে দেন, বোম্বে।
ঘুমি ছাড়া।
আমার যে বাথরুমে খাড়া করাই চলে এসেছে, তোরা বেটা টাকা দেওয়া লাগবে, আমার লোক টাকা আছে, টাকা তো জ্যাকেটের পকেটে, মোবাইলও জ্যাকেটের পকেটে।
বিশ টাকা করে টাকা দে।
এমনি গ্যাস্ট্রিকের প্রবলেম হইতাছে, একে হামাইতাছে আমরা
একটা রিভিউ হতে অনেস্ট রিভিউ, সেই স্বাদ।
কি আমরা দেই এই
তারা খাইতে আমরা দিছে ভাইয়া।
কেমন কেমন লাগতেছে ভাইয়া?
কি দোষ করে দিব না, দোষ দোষ দিব না, দে।
ভালো দিব না? এই যে দেখেন, এই দেখেন অভদ্র ছেলে, এই যে অভদ্র ছেলে, ভালো হয়ে গেছে, এখন ভালো হয়ে গেছে।
আইসি ইলিশ খাইতে খাইতেছি মরি।
না সবই খাবো ইনশাআল্লাহ। আমারটা কই মামা, আমারটা কই? আচ্ছা ওটা রাখা, আরেকটা দেন। বন্ধুরা আগে একটু দেখাই, দেখেন, দেখেই তো তখন জিভে জল চলে আসছে, জিভে জল চলে আসছে। একটু খেয়ে দেখাইতেছি।
রাজু দে।
আহ বুঝছেন না, বুঝছেন না? একশো একশো একের একের
পিস করবেন, লেজের ভর্তা হইব বেশি, মোটা মোটা পিস দেবো, লেজের ভর্তা হইব, ঠিক আছে?
দুইটাতে ষোলো পিস হবে, একটা আট পিস।
একটা আট পিসের একটা মোটা করে, হ্যাঁ মোটা করলে
আমরা কয়জন?
ডিম হইব, এটা ডিম হইব, এটা ডিম হইব না।
ডিম হলে বা বাইকে ডিম হলে ডিম সারা নেবেন।
আচ্ছা হোক না, ডিম হালকা ডিম হলে সমস্যা।
হলো দশ পিস।
কত দুটা কত?
আমি বলবো না, আপনি বলে নেবেন স্যার।
কোন ছোট মোটো করে কোন
এগুলো রাখতেছি হচ্ছে কি আপনাকে দেখা যায় বাইশশো চব্বিশশো দাম চাই, আঠারোশো করে রাখতেছি, ঠিক আছে?
কি পিস দোনোটা
জোড়া জোড়া।
চারশো পাঁচশো গ্রাম আলা মাছ, পাঁচশো গ্রাম আলা মাছ।
যাক আলহামদুলিল্লাহ। আপনি বলে দেন আমাকে, এটা কয় দিন
পাঁচশো টাকা
বাইরে বললে
বছরে তো মনে খাওয়াইছে
আরে হ্যাঁ আয় গাড়ি কি
একটু বাড়াই বলে একবারে বলে দেন বস, আপনার হাতে রেখে আমার হাতে না রেখে একবারে বলে দেন।
না না না, আবার আবার সুযোগ দিবেন, আমরা মাছ দিবেন।
যাক আলহামদুলিল্লাহ। তাহলে খান আপনার কোনো কথা নেই বস, চোদ্দশো রেখে দেন।
দেলোয়ার হোসেন মাছের দামাদামিতে ব্যস্ত।
না না না, ওই ফ্রেন্ডে কইছে দেন পারেননি, বড় মাছ আর ভাই।
কত বলা হয়েছে, কত বলা হয়েছে, কত বলা হয়েছে? আটশো, আটশো, আটশো টাকায় দুইটা।
এটি কি এই নদীর মাছ না অন্য তাই?
না না, এটা চাঁদপুরের না,
চাঁদপুরের মাছ, চাঁদপুরের মাছ।
চাঁদপুরেরটা তো আর একটু চ্যাপ্টা হয় না।
মামা আপনার নাম কি?
আমার নাম মুসলিম মির্জা।
আচ্ছা
মুসলিম মির্জা।
মুসলিম মির্জা। মামা এখানে কত বছর যাবত কাজ করতেছেন? দুই তিন মাস। ও আচ্ছা আচ্ছা। এই হোটেল কি এগুলো সব নতুনই তো হয়েছে নাকি? সব নতুন? হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দশ পিস করেন দোনোটা মোটা মোটা করে। হ্যাঁ
কি অবস্থা দেলোয়ার, কি মনে হইতেছে মাছগুলো কি ঠিক আছে দামে?
মাছ দাম অনুযায়ী বর্তমান সময় অনুযায়ী রেট ঠিক আছে,
হ্যাঁ বন্ধু বলো, বন্ধু মাছটা কেমন হয়েছে?
মাছটা তো সেই সুন্দর হয়েছে এবং আমার তুমি দেখবা
হয়তো সিজনটা ফুললি আমরা পাইলে আর একটু কমে পাওয়া যায়।
আর একটু কমে পাওয়া যেত না? এ হলো অবস্থা। ভিউয়ার্স আপনারা দেখেন মাছটার সাইজটা দেখেন, দুইটা আটশো টাকা নেওয়া হয়েছে।
খাওয়ার পরে বোঝা যাবে মাছ মাছের টেস্টটা কেমন।
যখন মুখের ভিতরে স্লাইস গুলো পড়বে বুঝবা তখন যে আসলে আমি মাওয়াতে ইলিশ মাছ খাইতে আসছি।
খাওয়ার পর বোঝা যাবে। আর টিটন তুমি কি বলবা বলো?
তাছাড়া তুমি বুঝতে পারবা না মাওয়ার যে স্বাদ ইলিশের, সেই স্বাদটা তুমি বাসায় পাবা না।
দুইটা মাছ মোটামুটি সাত আটশো গ্রাম হইব,
সেই স্বাদ, সেই স্বাদ। তো দাম কি ঠিক আছে?
ঠিক আছে।
দাম খুব পারফেক্ট। দাম তো বন্ধুদেরকে বলা যাবে না, এটা সিক্রেট বিষয়, কারণ সবাই আসলে পারবে না, কারণ ওনাদের একটা সিক্রেট আছে তো
দাম যেহেতু আমি আর একটু কম বলতাম, দেলোয়ার বলে ফেলছে, এখানে আর কিছু বলার নাই।
তুমি কত, তুমি হলে কত বলতা?
আমার আমি ছশো টাকা থেকে শুরু করতাম, সাতশো টাকা হলে নিতাম।
অভিজ্ঞতার উপর নির্ভর করে, যারা বেশি আসে তারা লাভে বিক্রি করে।
দেলোয়ার তো অনভিজ্ঞ, এই জন্য একশো টাকা বেশি বলে ফেলছে। এটা বিষয় না, কারণ
বন্ধুরা টিটন হচ্ছে দুটা মাছ ছয়শো টাকা থেকে দাম দর করতো, সাতশো টাকা হইলে নিত। দেলোয়ার এত দামাদামি পছন্দ না, ও একবারে ফিক্স আটশো টাকা বলে দিছে, মাছটা দিয়ে দিছে, তাই তো?
দেলোয়ারের দেলোয়ারের বিয়ে থেকে শুরু করে দেলোয়ারের সবকিছু বাজার টাজার আমি করছি, আর অল সবসময় বাজার করি, এই হিসাবে আমি জানি বাজারের দরদাম। এ ছিল অনভিজ্ঞ, টুস করে বলে ফেলছে।
আচ্ছা বন্ধুরা, যদি বিজ্ঞ বাজার করার লোক দরকার পড়ে অবশ্যই আমার বন্ধুকে কল দিবেন, ও আচ্ছা বাজার বাজার করে দিয়েছে।
ডেসক্রিপশনে ডেসক্রিপশনে সিজনের অ্যাড্রেস দেওয়া থাকে।
আচ্ছা ডেসক্রিপশনে দিয়ে দিব, অবশ্যই দিয়ে দিব।
হ্যাঁ, নাম্বার দিয়ে দিবা। আমি বিয়ে থেকে শুরু করে এমন কোনো অনুষ্ঠান নাই যেটাতে ম্যানেজমেন্ট করি না, সবকিছুতে আমার ম্যানেজমেন্টের দায়িত্বে থাকি এবং আমাকে দেয়ও। অল্প টাকায় বেশি মানুষ খাওয়াই দিতে পারি। যেমন কিছুদিন আগে আমি এক লাখ এক লাখ তিরিশ হাজার টাকায় পাঁচশো মানুষ খাওয়াইছি একটা কুলখানি, মানে এটা হচ্ছে চল্লিশ দিনের খানায়, ঠিক আছে।
হ্যাঁ
তারপরে দেড় লাখ টাকা দিয়ে আড়াইশো মানুষ খাওয়াইতে পারে বিয়ের খানা। এটা আমার হচ্ছে এক্সপিরিয়েন্স।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি কি আইটেম থাকবে?
আইটেম থাকবে গরু, খাসি, মুরগির রোস্ট, তারপরে তারপরে হচ্ছে মাছ দুই পদের, সাথে চাটনি, ভর্তা, পানি, ড্রিঙ্কস, এভারেজ একটা বিয়েতে যত কিছু লাগে সবকিছু।
ভিউয়ার্স ইগনোর ইগনোর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে আপনারা একটা ভালো একটা আইডিয়া পেয়ে গেলেন। যদি আপনাদের দরকার পড়ে অবশ্যই আমার ফ্রেন্ডকে ইয়া করবেন, আপনারা তলব করবেন, ও ক্যাটারিং এর বিজনেস শুরু করবে রিসেন্টলি, কোনো সমস্যা নাই। যাই হোক, এখন আমরা মাছ কাটতেছি কিভাবে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। মাছ কাটা দেখতে
এই তোমার জ্যাকেটের পকেট আছে ভিতরে, এটা ঢুকে রাখো।
আছে বন্ধুরা, দেখতে দেখতে আমাদের যে মাছটি নেওয়া হয়েছিল সেগুলা তাওয়াতে চলে আসছে। এই যে একটা একটা করে দেওয়া হচ্ছে।
বন্ধুরা, জীবনের মজাটা আসলে কোথায়? সারা জীবনই তো টাকা কামাইবেন, আর কত? এই লাইফটা যেটা, এই সময়টা আমাদের এখন চলতেছে, এই সময়টা কিন্তু থাকবে না, বৈশা নাই, চলে যাবে। টাকা আপনি আজকে কামাবেন, কালকে কামাবেন, পরশু কামাবেন, একদিন একদিন কামাবেন, কিন্তু এই যে সময়টা রানিং যেটা চলে যাচ্ছে প্রবাহমান, এটা কোনোদিন ফেরত আসবে না। তাই আমি মনে করি টাকা কামান, এটা কামানো ভালো, তার পাশাপাশি কাজের পাশাপাশি এরকম ছোটখাটো ট্যুর, বড় ট্যুর দেওয়া উচিত রিফ্রেশমেন্টের জন্য। তাছাড়া লাইফটাকে এনজয় করা উচিত। এই যে আমরা আসছি, চারটা ফ্রেন্ড আসছি, এই যে এখানে মাছ ফ্রাই হচ্ছে, এখন আমরা ধরেন এখানে একসাথে খাওয়া দাওয়া করবো। এটাই তো লাইফ, এটাই তো লাইফ, আর কি আছে লাইফে? একটা দিন তো মরে যেতে হবে। বার্ধক্য চলে আসলে, যখন আমরা প্রত্যেকটা মানুষ যখন বার্ধক্য চলে আসে, তখন কিন্তু আমরা এরকম আর ট্রাভেল করতে পারবো না, আর এত মনে জোশ থাকবে না। কি থাকবে? থাকবে না। এই যে আমরা সবাই এত মজা করতেছি, এই মজার কিন্তু মানে একটাই, এই লাইফটা, এই সময়টা থাকবে না, এটা সময় চলে যাবে। আমরা এখন সবাই বিবাহিত, বিয়ে করছি, তো ধরেন আমাদের বাচ্চা কাচ্চা যখন বড় হবে তখন কিন্তু আমরা এই এনজয়টা আর করতে পারবো না কখনো। এই এই জন্যই বলি যে অবশ্যই ট্যুর দিবেন, ট্যুর কখনোই অফ রাখবেন না। এই এই সম্বন্ধে এর থেকে আর কিছু বলার আমার ভাষা নাই। এখন আপনারা মাছ ফ্রাই দেখেন, ওয়াও কি সুন্দর লাগতেছে, ওয়াও কি সুন্দর। ভিউয়ার্স, এখন আমাদের এই যে লেজ, ইলিশ মাছের যে লেজ, এটা হচ্ছে, হ্যাঁ
আপনার মনে হয় মাছ ভাই বলে ভাই এটা হলো না ভাই, আপনার কাছে কেমনে ভাই এ তো হলো আনছি মাছের
অস্থির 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 পাঞ্চ, অস্থির পাঞ্চ। লেজের লেজের ভর্তা নাকি?
এ গেল না মুরব্বী তো আপনি ধরছি বুঝেন নাই, ভুলে গেলে তো হইব না।
পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা, ধনে পাতা, ধনে পাতা,
হ্যাঁ দেন ঠিক আছে দেন চোখ।
গরম গরম, সব গরম। এই হলো বন্ধুরা আমরা স্টার্ট করে ফেলছি খাওয়া দাওয়া। এটা হচ্ছে লেজ ভর্তা,
তোমাকে একটু দেই, ঢেলে দেই।
আর হচ্ছে খাবারের সামগ্রী
সরিষা ইলিশ, সাথে আছে বেগুন ভাজা,
সরিষা ইলিশ, বেগুন ভাজা,
বেগুনের চপ।
বেগুনের চপ। না, ইতিমধ্যে টিটন, ইমরান আর হিমেল খাওয়া দাওয়া শুরু করে দিছে নাকি? বন্ধুরা
এই ইমরান,
ব্লগ পরে, আগে খাওয়া দাওয়া। কি কি অবস্থা?
আচ্ছা এটা লয়ে ইলিশ। ওটাও কি একই অবস্থা রে?
মোটামুটি চলে। ঠিক আছে
এই যে এটা সানি লিওন, এটা মিয়া খালিফা, এটা এটা দেলাওয়ার নূর।
বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করি, তারপর দেখা হবে। ভিউয়ার্স, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা চায়ের দোকানে চা খাচ্ছি সবাই। তো প্রায় চারটা বেজে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা দেখছেন the journey of Sohan. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, বাই বাই, ধন্যবাদ।